ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ।
সাকিব বুবলির দ্বন্দ্ব এবার চরমে উঠল সবার সামনে। দেশীয় মায়ানমারের আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি দুই হাজার বাইশ সাল থেকে অভিনয় ক্যারিয়ারের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনা শিরোনামে আছেন ঢালিউডের মিষ্টি মেয়ে খ্যাত এই অভিনেত্রী। বিশেষ করে শাকিব খানের সাথে বিয়ে, তাপসের সাথে প্রেমের গুঞ্জন সহ নানা কারণে মানুষের মুখে মুখে থাকে এই অভিনেত্রী। সোশ্যালে জমিনে কেউ একজনকে খোঁচা মেরে পোস্ট করে আবার আলোচনায় বুবলি। তবে কাকে উদ্দেশ্য করে খোঁচা দিলেন এই নায়িকা তা নিয়ে নেট
হয়েছে যে বাচ্চা নিলেই ডিভোর্স হবে, তখন তো আমি বুবলি এক্সিস্টই করি না। তার মানে কি, যারা এই যে আমির খান হোক বা হচ্ছে যে প্রসেনজিৎ দা হোক বা আমাদের দেশে যারা হোক, তারা যখন সেকেন্ড টাইম কারোর সাথে বিয়ে করলে কি যাদেরকে বিয়ে করছে তাদের দোষ হয়ে যায়?
পাড়ায় চলছে ব্যাপক আলোচনা। তবে এবার আলোচনার ঝড় যেন সাকিব বুবলির বেশ তুঙ্গে উঠে রয়েছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ায় ঢুকলে যেন সাকিব বুবলি ছাড়া আর কিছু দেখা মিলবে না। এবার শাকিব খানও যেন কড়া জবাব দিয়ে দিয়েছে শবনম ইয়াসমিন বুবলিকে। এবার সবার সামনে হাঁটি হাটে হাঁড়ি ভেঙে দিয়েছে শাকিব খান। বলেছে বুবলি নাকি তাকে অজ্ঞান করে খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে বীরের জন্ম দিয়েছিল এবং অনেক টাকা হাতিয়ে নিয়েছে তার কাছ থেকে। একটা সময় বেশ একটি কল রেকর্ড ফাঁস হয়েছিল, শাকিব খান বলতে শোনা গিয়েছে যে কিছুদিন আগেও নাকি শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানকে ইমোশনাল ব্ল্যাকমেল করে বারো লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে,
এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে, তাহলে কি করতে বলেন? এত বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে বারো লাখ টাকা। আর হোয়ার is stupid আর পৃথিবীতে আর তার আর কি আসে যায়?
যেটা ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে নেট পাড়ায়। এবং বুবলিকে নিজেকে বেশ ধোয়া তুলসীর পাতা হিসেবে প্রকাশ করতে দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়ার কিছু নিউজে।